আসসালামু আলাইকুম গাইস, আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস নিয়ে এলাম স্টার জর্জেটের উপরে। দেখেন খুবই সুন্দর তিনটা কালার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হলো আপনার গ্রিন কালার, আর এটা হলো আপনার সিবিট কালার। দেখেন খুবই সুন্দর তিনটা কালার, না দেখলে বুঝতে পারবেন না। পুরো ফুল ভিডিও দেখে যাবেন, কিনেন বা না কিনেন ড্রেসটা পুরো দেখে যাবেন আপনারা, ঠিক আছে? ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। যারা আপনারা দেখেন নাই এখন দেখে নেবেন, কারণ ড্রেসটা খুবই কমফোর্টেবল হবে। আর ড্রেসটা খুবই খুবই কমফোর্টেবল এবং কাজের ফিনিশিং এই গ্রেডে থাকবে। দেখেন এক কথায় খুবই সুন্দর এবং প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে। এখানে দেখেন খুবই সুন্দর প্লাস সিকোয়েন্স প্লাস মাল্টি সুতার কাজ করে দেওয়া আছে, পুরো বডি অল ওভার মাল্টি সুতার কাজ করে দেওয়া আছে এবং সিকোয়েন্স প্লাস কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু ইনার অ্যাটাচ থাকবে। দেখেন একই ভিতরে কাপড়টা, এরকম স্টার জর্জেট কাপড়টা ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের হবে। আর সেলারটা হবে বাটার সিল্কে। এই দেখেন যেরকম দেখছেন সেম টু সেম পাবেন। যারা এই ড্রেসটা নেওয়ার ইচ্ছুক তারা খালি শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার আর ড্রেসের বয়সটা লিখে দিলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই আপনার অর্ডারটি কনফার্ম হবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস মাত্র থাকবে 1650 টাকা। 1650 টাকা বাজেট করলে আপনারা এই ড্রেসটা পারচেস করে নিতে পারবেন। মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা বাজেট করলে আপনারা এই ড্রেসটা পারচেস করে নেবেন। অবশ্যই আপনাদের ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী দেখাচ্ছি আপনারা গ্রিন কালার। দেখেন খুবই সুন্দর একটা গ্রিন কালার, দেখেন না দেখলে বুঝতে পারবেন না পুরো, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা কালার। দেখেন যাদের এই ড্রেস ভালো লাগবে একটা চ্যানেলটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন, এর পরবর্তী এই ড্রেসগুলো আসলে দেখতে পারেন বা অথবা নতুন ড্রেস আসলে দেখে নিতে পারেন, পারচেস করতে পারেন। এই ওনাটা খুবই বড়, পুরো ওনাতে অল ওভার কাজ করে দেওয়া আছে। আপনারা তো ড্রেসটা পাবেন মাত্র 1650 টাকা, মানে 1650 টাকা বাজেট করলে আপনারা এই কাপড়ের এই ড্রেস খুবই রিজনেবল পাবেন, কারণ ড্রেসটা কাপড় ফ্যাব্রিক খুবই উন্নত মানের। আর যেরকম দেখছেন 100% শিওর থাকেন সেম টু সেম পাবেন, কারণ আমরা ভিডিও এর জন্য করি জানি আপনার সেম টু সেম পারচেস করেন হোলসেল এবং খুচরা দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, যা মাত্র 1650 টাকা এই ড্রেসটা পারচেস করে নিন এখনই। এই ড্রেস কিন্তু সীমিত স্টক আছে, যারা নিবেন এখনই নিয়ে নিন। এগুলো কিন্তু ঈদের ড্রেস, মাত্র ঈদের ড্রেস কিন্তু আমরা ঈদের আগে দেখাই দিচ্ছি। হোলসেল এবং খুচরা দুইটা অ্যাভেলেবেল পাবেন মাত্র 1650 টাকা। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।